বন্ধুরা, আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি, তাই আজকে ভিডিওতে শ্রবণ করব ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের অষ্টতর শতনাম। শ্রী শ্রী রামকৃষ্ণ নামামৃত। শ্রী শ্রী রামকৃষ্ণায় নমঃ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ নামামৃত কীর্তন, শ্রী শ্রী রামকৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় রামকৃষ্ণ ব্রহ্ম সনাতন, জয় জয় নরদেহধারী ভুবার হরণ, পতিত পাবন তুমি ত্রিতাপ দহন, ব্রহ্মা বিষ্ণু হর তুমি, তুমি নিরঞ্জন, কামিনী কাঞ্চন ঘোর আধারে মগন, হেরি ধরা উদিলেতে তরুণ তপন, ক্ষুদিরাম গৃহে আসি ধরি নরকায়, সর্বধর্ম সমন্বয় করিলে ধরায়, যত মত ততপথ আপনি আচরি, নাশিলে ধরম দ্বন্দ্ব নবসংঘ গড়ি, জ্ঞান ভক্তি যোগ কর্ম সমন্বয় করি, অসম্ভব সম্ভব করিলে নরহরি, হেন লীলা কোনো যুগে না হয় না হবে, সময় আসিলে জীব অবশ্য বুঝিবে, গুণহীন ব্রহ্ম তুমি, তুমি ধরকায়, ওঠে ভাসে নাসে সৃষ্টি তোমারও ইচ্ছায়, আনি কি বলিব প্রভু মহিমা তোমার, বেদ বিধি নাহি জানি অগম্য অপার, নিজ গুণে করদেব আমারে উদ্ধার, কৃপা বিনে নাহি দেখি পথ তরিবার, স্বপ্নযোগে জানি তোমার দ্বিজ ক্ষুদিরাম, শৈশবে রাখিল তব গদাধর নাম, গদাই বলিয়া ডাকে চন্দ্রা ঠাকুরানী, দুলাল রাখিল নাম ধনিকা মারিনী, গয়া বিষ্ণু নাম রাখে প্রাণেরও সেঙ্গাত, চিনু শাখারিয়া নাম রাখে জগন্নাথ, হলধারী নাম রাখে জগত জননী, জটাধারী নাম রাখে রাম রঘুমণি, ব্রাহ্মণী বলেন ইনি চৈতন্য অবতার, নিত্যানন্দ খোলে এবে আবির্ভাব তার, অমিয় সাগর নাম মাস্টার রাখিল, কথামৃত রসে যার জগত ভাসিল, গিরিশ রাখেন নাম পতিত পাবন, বীরভক্ত রামদত্ত বলে জনার্দন, নরেন্দ্র রাখেন নাম স্বতন্ত্র ঈশ্বর, কপাল মোচন কভু ডাকে জ্যোতিবর, রাখাল রাখেন নাম প্রেমেরও সাগর, বৃন্দাবন লীলাসরী ভাবে গড় গড়, গিরিশ রাখেন নাম পতিত পাবন, বীরভক্ত রামদত্ত বলে জনার্দন, নরেন্দ্র রাখেন নাম স্বতন্ত্র ঈশ্বর, কপাল মোচন কভু ডাকে জ্যোতিবর, রাখাল রাখেন নাম প্রেমেরও সাগর, বৃন্দাবন লীলাসরী ভাবে গড় গড়, যোগীন্দ্র রাখেন নাম দেব দিগম্বর, দেখিয়া অনাদিলিঙ্গ গঙ্গার ওপর, দরদি বলিয়া ডাকে ভক্ত বাবুরাম, নিষ্কলঙ্ক চন্দ্র বলি কভু রাখে নাম।
গুরু মহারাজ নামে ডাকে নিরঞ্জন, শিবানন্দ নাম দেন ব্রহ্ম সনাতন। সুবোধ রাখেন নাম শ্যামা ক্ষেমঙ্করী, লাটু মহারাজ বলে ব্রহ্ম অবতরী। শশী মহারাজ বলে বাঞ্ছা কল্পতরু, কালী মহারাজ বলে জগতের গুরু। শরৎ রাখেন নাম জগতের মাতা, গঙ্গাধর নাম রাখে বিশ্বের বিধাতা। হরিরাজ রাখে নাম প্রজ্ঞানন্দ ঘন, সারদা ডাকেন বলি সগুণে নির্গুণ। কালের কামিনী বলি ডাকে কেনারাম, তন্ত্রপথে মন্ত্র জবে করিলা প্রদান। কালিদানা নাম রাখে কৈবল্যদায়িনী, অন্তর্যামী নাম রাখে রানী রাসমণি। দেখিয়া মধুর শিব শক্তি একাধারে, বিশ্ব পিতা মাতা বলি ডাকে ভক্তি ভরে। হাজরা রাখিল নাম মায়া অধীশ্বর, বুঝে না বুঝিল লীলা থেকে একত্তর। দর্পহারী নাম দিলা বৈষ্ণবচরণ, হৃদয়ে রাখিল নাম বিপদভঞ্জন। নিস্তারিণী নামে ডাকে সারদা জননী, ভিন্ন দেহধরী যিনি অভিন্না সঙ্গিনী। ব্রহ্মশক্তি বলি করে কেশব নির্ণয়, ষোলকলা পূর্ণ কহে গোস্বামী বিজয়। দুলালী বলিয়া ব্রজে ডাকে গঙ্গা মাই, রাধাভাবে উন্মুক্ত হেরিয়ে গোসাই। শ্রীপদ্মলোচন বলে গোলক বিহারী, শ্রী শম্ভু মল্লিক ডাকে পারের কাণ্ডারি। চৈতন্য আসনে প্রভু যবে অধিষ্ঠান, গৌরাঙ্গ বলিয়া ডাকে বৈষ্ণব প্রধান। সুরেন্দ্র সর্বজ্ঞ বলি ডাকে নিশিদিন, মহেন্দ্র ডাক্তার বলে ব্রহ্মানন্দে লীন। শ্রী গৌরী পণ্ডিত দেখি বারুদ বরণা, মহাকালী বলি উচ্চে করিল ঘোষণা। ওয়াজিদ বলে ইনি পীর পেগম্বর, কুক দেখে খ্রিস্টরূপ ক্রুশের ওপর। আনানক বলিয়া কহে সিপাহী কেহার, পহআরি বাবা বলে ঈশ্বরাবতার। গৌরীমাতা নাম দিল অধমতারণ, কভু বলে গোপীনাথ মদনমোহন। গোপালের মাতাকন শ্রী বাল গোপাল, ক্ষীরসর ননি হাতে ডাকে কতকাল। নবরসিকেরা বলে অটুট গোসাই, আলেক বলিয়া ডাকে দরবেশ সাই। চন্দ্র বলে প্রভু তুমি বিভূতির খনি, প্রভুর পরশে যবে নীলে পৃষ্ঠমণি। অন্বেষণ অনুষ্ঠানে রামকৃষ্ণ নাম, কলিযুগ মহামন্ত্র রাখে ক্ষুদিরাম। তোতাপুরী নাম রাখে শ্রী পরমহংস, পরশে যাহার হবে মায়া মোহ ধ্বংস। সর্বদেব দেবী স্বরূপ সন্ন্যাসীরা কয়, দেখি নিজ নিজ ইষ্ট শ্রী অঙ্গে বিলয়। উপেন্দ্র রাখেন নাম দারিদ্র ভঞ্জন, বসুমতী ভবে যার বিজয় কেতন। নটনারায়ণ নাম রাখে বিনোদিনী, রঙ্গমঞ্চে শ্রীপ্রভুরে সমাধিস্থ জানি।
দীননাথ বলে ডাকে নাগ মহাশয়, মূর্ত জগবন্ধু বলি বলরাম কয়। মুক্তিদাতা নামে ডাকে শ্রী মনমোহন, পূর্ণ কহে ইনি পূর্ণ ব্রহ্মনারায়ণ। শ্রী বিদ্যাসাগর বলে দয়ারও সাগর, সাধকের চূড়ামণি বলে শশধর। শ্রীপ্রভুর অঙ্গে অঙ্গে মহাভাব হেরি, ভগবান দাস কহে ইনি রাধা পেরি। ভূপতি বলেন ডাকি ইনি সরস্বতী, ত্রিশূল ডমরু কর ভালে দিব্যজ্যোতি। অধর রাখেন নাম জগত জননী, প্রবিষ্ট দেখিয়া ইষ্ট বরাভয় পানি। আনুরে শীতলা নাম রাখে যাত্রীগণ, শীতলার ভাবে যবে সমাধিস্থ হন। কল্পতরু হয়ে প্রভু কাশীপুর উদ্যানে, স্বীয় ইষ্ট দেখাইলে ছুঁয়ে ভক্তগণে। শ্রীযোগিন মাতা বলে চিদ ঘনকায়, শিবনাথ বলে ইনি পরশ পাথর। দলভাঙ্গে বলি নাহি গেল অতপর। বৈকুণ্ঠ সান্যাল বলে শিব অবতার, কোটি রামরুদ্র বিধি স্ফুলিঙ্গ যাহার। হরিশ বলে ইনি কাঙালের হরি, দীনবন্ধু বলে পরব্রহ্ম অবতারী। দেবীর সম্মুখে দেখি চামর ব্যজন, জগদম্বা জয়া বলি করে সম্ভাষণ। চন্দ্রভাতি দেখি অঙ্গে শ্রী নবগোপাল, রাম রাম বলিয়া কাটিয়া গেল কাল। সখীভাবে স্থিত শ্রী দেবেন মজুমদার, ত্রিভুবন স্বামী বলি করিল প্রচার। লক্ষ্মীবাই বলে ইনি ঊর্ধ্ব রেতা যোগী, লক্ষ্মী নারায়ণ কহে ইনি সর্বত্যাগী। তারক দেখেন প্রভু মুক্ত অষ্টপাশ, নবাই চৈতন্য বলে গৌরাঙ্গ প্রকাশ। অঘটন ঘটনাখ্যা দিল রামলাল, মন্দিরে দেখিয়ে দেবী বিকট করাল। কলিযুগে আনন্দে আসন সিদ্ধ শুনি, শ্রী অচলানন্দ বলে কৌলরাট ইনি। আম নর মাংস ভোজ্য যবে দিল আনি, প্রচণ্ড চণ্ডিকারূপ দেখিলা ব্রাহ্মণী। উক্তি শুনে সুরেশ কহিল বারবার, নরদেহে রামকৃষ্ণ বিষ্ণু অবতার। উত্তম পুরুষ হেন দেখি নাই আর, লিপিবদ্ধ করিল প্রতাপ মজুমদার। শ্রীকর পরশে দৃষ্টি খুলিল যখন, সন্দেহ ভঞ্জন ঘোষে শ্রী হরমোহন। শান্তিদাতা নাম দিলা গোলাপ ব্রাহ্মণী, নিরাশ্রয় যবে কন্যা শকে উন্মাদিনী। খানদানি ভক্তরাজ বলরাম জায়া, গোবিন্দ বলিয়া ডাকে স্বরূপ চিনিয়া। অক্ষয় রাখিল নাম করুণা নিদান, রামকৃষ্ণ পুঁথি যার বিজয় নিশান। দক্ষরাজ রাখে নাম মহামহেশ্বর, সাধনার পথে যার বিঘ্ন বহুতর।
ভক্তবীর পল্টু কহে তুমি সারাত সার, নরেন্দ্র মিত্র যা কহে বুদ্ধ অবতার। সদানন্দ নাম রাখে আব্দুল কিশোরী, চিন্তামণি বলে মণি প্রভুরে নেহারি। অর্ধ নারীশ্বর রূপ অতুল দেখিলা, বলে গেল এক দেহে রাধাকৃষ্ণ লীলা। স্থূলদেহে শূন্য পথে যান ঝাউতলা, ব্রহ্মচারী বলিতেই হৃদয় ঘষিলা। ছায়া নাহি পড়ে যাবে সাধনার কালে, ছায়াহীন দেবতনু শ্রী ব্রাহ্মণী বলে। পাপ পুরুষেরে শ্বাসে করি বহিষ্কার, নিষ্কম্প প্রদীপ খ্যাতি রটিল তোমার। চিতাধূম পানে অঙ্গ কান্তি আচ্ছা দিলে, অনৈশ্বর্য বলি ভক্তে পরে জানাইলে। পদে বিদলিত দেখি নব দুর্বাদল, বিশ্বব্যাপী বলি তব চক্ষে বহে জল। পৃষ্ঠে ব্যথা ধরি দূর মাঝির আঘাতে, তুমি নিমিত্ত পাদান জানালে সংকেতে। নীলকণ্ঠ কহে তুমি সর্বসিদ্ধিদাতা, অশ্রুসিক্ত বক্ষ যাবে শুনি কৃষ্ণ কথা। সতত সমাধি মুখ ভাবে কি অভাবে, কোটি জন্মে হেনস্থিতি জীবে না সম্ভবে। শ্রীমুখে অসত্য বাণী নহে কদাচন, সত্যের স্বরূপ তুমি সত্যনারায়ণ। জ্ঞানী কয় ভক্ত কয় তুমি পূর্ণাদর্শ, তব পদরজে পুত এ ভারতবর্ষ। শ্রীমুখে কহিলে তুমি পূর্ণ অবতার, রামরুদ্র বিধি বিষ্ণু কলাংশ যাহার। অবতার ভিত্ত যার সেই তো এবার, রামকৃষ্ণ দেহ ধরি হরিলে ভুবার। সাধন ভজনে তার নাহি প্রয়োজন, রামকৃষ্ণ পূর্ণনাম যে করে কীর্তন। অভ্যুদয় শ্রেয় দুই লভে এ জীবনে, রামকৃষ্ণ ভজে যেই জীবনে মরণে। যেখানে যেখানে নামামৃত হয় গান, রামকৃষ্ণ স্বরূপে তথা অধিষ্ঠান। নাহি জানি ধর্মকর্ম না জানি সাধন, জানি মাত্র রামকৃষ্ণ জীবেরও জীবন। যুক্তি তর্ক ন্যায় নিষ্ঠা বেদান্ত বিজ্ঞান, থাকো নিয়ে রুচি যার যাক যোগ্য ধ্যান। আমার আরাধ্য শুধু রামকৃষ্ণ নাম, নামে মুক্তি নামে মুক্তি পূর্ণ মনস্কাম। রামরুদ্র বিধি বিষ্ণু কলাংশ যাহার, অবতার ভিত্ত যার সেই তো এবার। রামকৃষ্ণ দেহ ধরি হরিলে ভুবার। অষ্টতর শতনাম সকাল সন্ধ্যায়, পড়িলে শুনিলে জীব মুক্ত হয়ে যায়।
বন্ধুরা, এই ছিল শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অষ্টোত্তর শতনাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।